একবার ভালো করে দেখে দেখতে হবে।
বেশ, তাই দেখো।
এটা ঠিক আছে, হ্যাঁ। চটাক চিটারাম, চটাক চিটারাম।
এটা কার?
নমস্তে সর্বধানী ইন্দ্রাণী ঈশ্বর ঈশ্বর জয় রাজ রাজেশ্বরী খণ্ডে খণ্ডে। হ্যাঁ হ্যাঁ, পেয়েছি পেয়েছি। জাহাপনা, খুব সুন্দর নাম পেয়েছি।
পেয়েছ?
হ্যাঁ, এই মনের কথাটা হলো রামের বামে নয় সে সীতা, হিমের শেষে।
বলো। রামের বামে নহে সে সীতা, হিমের শেষে।
এর অর্থাৎ হলো আপনার ছেলের নাম হচ্ছে মোহাম্মদ আব্দুর রহিম বাদশাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। খুব সুন্দর নাম হয়েছে রাজ জ্যোতিষী। বাদশাহ আলী আকবরের একমাত্র সন্তানের নাম মোহাম্মদ আব্দুর রহিম বাদশাহ। খুব সুন্দর নাম হয়েছে। রাজ জ্যোতিষী, আমি দেখতে পাচ্ছি আজ তুমি বড় আনন্দিত। যাও, তোমার ইচ্ছা মতো পুরস্কার আমার খাজাঞ্চি খানা থেকে।
বাবা বাবা, কি চমৎকার! আমি খাজাঞ্চি খানা থেকে আমি নিজে হাতে নেবো, তো কম নেবে কোনো ভাই না, বেশি করে আমার ঝোলাই করে নিয়ে যাব। আজ আমার মনি বড় আনন্দিত হবে। এই চটাক চিটারাম, চটাক চিটারাম, চটাক চিটারাম, চটাক চিটারাম।
উজির আজম, দেখেছেন রাজ জ্যোতিষী আজ কেমন খিলখিল করে হাসছে।
জাহাপনা।
আমি লক্ষ্য করে দেখেছি আপনার মুখে হাসি ফুটেছে। আজ এই নিরাশপুরের সমস্ত প্রজা হাসছে, নিরাশপুরের তরুলতাও আজ খিলখিল করে হাসছে, হাসির জোয়ার বয়ে যাচ্ছে। বাদশাহ আলী আকবরের এই নিরাশপুর রাজ্যে আমার মুখে হাসি ফুটেছে। কিন্তু
কিন্তু মানে?
যখনই মনে পড়ে যায় মণিবরের কথা, বা তখনই আমার এই মুখ থেকে বিলীন হয়ে যায় সেই হাসি। মণিবর বলেছে, আমার সন্তানের বয়স যেদিন 12 দিন পূর্ণ হবে, ঠিক সেই দিনই 12 বছরের কন্যার সাথে আমার একমাত্র পুত্র শাহজাদা রহিমের বিবাহ দিতে হবে। তাই আপনার প্রতি আমার আদেশ, আপনি এই মুহূর্তে চলে যান, এই নিরাশপুরের প্রত্যেকটা প্রজার ঘরে, তার ঘরে আমার সন্তানের বয়স 12 দিন পূর্ণ হবে, ঠিক সেই দিন যার কন্যার বয়স 12 বছর পূর্ণ হবে, সেই পিতা যদি তার কন্যাকে আমার পুত্রের হাতে তুলে দেয়, তাহলে আমি বাদশাহ আলী আকবর কথা দিচ্ছি, এই নিরাশপুরের অর্থ রাজত্ব তার নামে লিখে দেবো। শুধু তাই নয়, তার কন্যাকে বাদশাহ আকবর নিজের বুকের মাঝে আগলিয়ে রাখবে।
তাই চলুন জাহাপনা।